আমরার মধ্যে শোষণ, আমরার মধ্যে দুর্নীতি, আমরার মধ্যে এক্সপ্লয়টেশন, আমরার মধ্যে এক ভাই আরক ভাইর উপরে প্রাণঘাতী হামলা করি দে, বিগত দিনও অইছে, বিগত দিনও অইছে। কোনো কারণে নিজর নিকটাত্মীয় নিজর ভাইরারে হত্যা করি দিলা। বড় আফসোস লাগার মতো ঘটনা। আমরা কোন সমাজর মধ্যে আছি? আমল দ্বারা তুলিয়া ধরতাম। ইসলাম আইছে সমাজরে দুর্নীতি মুক্ত করার লাগি, শোষণ মুক্ত করার লাগি, এক্সপ্লয়টেশন মুক্ত করার লাগি, সমাজর মধ্যে যে পারস্পরিক বিবাদ, এইগুলারে দূর করার লাগি ইসলাম আইছে। এটা দুর্ভাগ্যর কথা। তো আমার যুবক ভাই অকলরে কইয়ার, এই সমাজ আমরার গঠন করিয়া দেখাইতে লাগবো। খালি লম্বা কুর্তা লাগানির নাম, মাথাত টুপি একটা দেওয়ার নাম, আর দুই চাইরবার উমরাত যাওয়ার নাম বেইমানি নাই, <coughs> ধুকাবাজি নাই। প্রকৃত অর্থে যারার ভিতরে মানব সেবার মিজাজ আছে, প্রকৃত অর্থে যারার ভিতরে সমাজ ও ন্যায় প্রতিষ্ঠা করার মানসিকতা আছে, প্রকৃত অর্থে যারার ভিতরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মধ্যে একতা, মিলন, সমতা, ন্যায় প্রতিষ্ঠা করার মানসিকতা আছে, এমন রাজনীতিবিদর প্রত্যেক সম্প্রদায় থাকি গড়িয়া উঠার এমন রাজনীতিবিদ যুবক অকলর প্রয়োজন আছে। আজকে আমরা দেখিয়ার দেশরে ধর্মের নামে বন্টন করা অর, ধর্মের নামে শোষণ করা অর, ধর্মের নামে দুই কমিউনিটির মধ্যে লড়াই করা অর, যারা শাসনর মধ্যে আছইন, এটার দ্বারা দেশর ফায়দা অর না ক্ষতি অর? আমি প্রত্যেক সম্প্রদায়ের মানুষর কাছে এই কথা কই, সুষ্ঠুভাবে আমরার চিন্তা করার প্রয়োজন আছে। আমি এই কথা কই, মায়া মহব্বত ছাড়া একটা বাজার চলে না, দেশ কিলা চলবো? তো প্রত্যেক সম্প্রদায়ের মানুষর এবং যুবক অকলর যারা সুস্থ বিবেক সম্পন্ন, এই কথা চিন্তা করিয়া দেশর ভবিষ্যতর লাগি, মানুষর ভবিষ্যতর লাগি এমন মানুষ গড়িয়া উঠার প্রয়োজন আছে, যারার ভিতরে কমিউনাল হারমোনি থাকে, যারার ভিতরে কমিউনালিজম না থাকে, সাম্প্রদায়িকতা না থাকে, এক কমিউনিটির দাবানির মানসিকতা না থাকে, ন্যায়ের মানসিকতা থাকে, অন্যায় দমন করা, করাপশন দমন করার মানসিকতা থাকে, এমন মানুষ গড়িয়া উঠার প্রয়োজন আছে প্রত্যেক সম্প্রদায় থাকি। কিছু সংখ্যক যুবকে উদ্যোগ নিয়া যদি এরার পড়ার একটা ব্যবস্থা করিয়া দিলাইন, এটা একটা ভালো কাজ। অনেক দরিদ্র মানুষ আছইন, ঘর চলের না, কিছু সমাজে যুবক অকলে মিলিয়া যদি এরা ওরকম কোনো ব্যবস্থা করইন যাতে এরার জরুরতরে এরা পুরা করতে পারে। আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কাজগুলা করছইন। তাহমিলুল কাল ওয়া তাকসিবুল মা'দুম, যারা অসহায় তারারে কামাইয়া দিছইন, যারার মাথাত বোঝা আছে সেই বোঝা নিজে উঠাইছইন, অর্থাৎ কেউরর উপরে বার্ডেন আছে, ওটা কিভাবে হালকা করা যায় সেই ব্যাপারে আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামে মেহনত করছইন। এইগুলা আমরার দায়িত্ব।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই কাজ করতাম। আজকে ইসলামর যে অপপ্রচার করা অয় এবং ইসলামর নামরে যে বদনাম করা অয় এবং ইসলাম সম্পর্কে একটা ফোবিয়া মানুষর ভিতরে ঢুকানি অর, ইসলাম সম্পর্কে এবং মুসলমানরে এমনভাবে নিকৃষ্ট আকারে সমাজর সামনে পেশ করা অর একটা পরিকল্পনার ভিত্তিতে, যেটাও পরিকল্পনা থাকুক, রাজনৈতিক থাকুক, যেটাও থাকুক, এটার ট্যাকল আমরা কিভাবে দিতাম? আমরার দায়িত্ব অইলো যে আমরা প্রকৃত প্র্যাকটিক্যালি আমলিভাবে ইসলামরে নিজে নিজে প্র্যাকটিক্যালি আমল করতাম, সমাজর সামনে প্র্যাকটিক্যালি ইসলাম এবং ইসলামর সৌন্দর্য তুলিয়া ধরতাম যে ইসলাম মানুষর ক্ষতি পৌঁছাইবার লাগি নায়, ইসলাম অইলো মানুষর ফায়দা পৌঁছাইবার লাগি। ইসলামর মকসদ অইলো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকর বালাই করার নাম, প্রত্যেকরে আল্লাহর পরিচিতি তুলিয়া ধরার নাম, প্রত্যেকর সামনে প্রত্যেকরে আল্লাহর লগে জুড়িয়া দেওয়ার নাম। এই কথা আমরার আমল দ্বারা তুলিয়া ধরতাম। ইসলাম আইছে সমাজরে দুর্নীতি মুক্ত করার লাগি, শোষণ মুক্ত করার লাগি, এক্সপ্লয়টেশন মুক্ত করার লাগি, সমাজর মধ্যে যে পারস্পরিক বিবাদ এইগুলারে দূর করার লাগি ইসলাম আইছে। এটা দুর্ভাগ্যর কথা যে আমরা মুসলমান অইয়া আমরা কিন্তু ইসলামর উপরে নাই। আমরা নিজে মুসলমান, নামধারী মুসলমান, কিন্তু আমরা ইসলামর উপরে নাই। আমরা মুসলমান অইয়া ইসলামরে আমরা বদনাম করিয়ার। আমরার মধ্যে শোষণ, আমরার মধ্যে দুর্নীতি, আমরার মধ্যে এক্সপ্লয়টেশন, আমরার মধ্যে এক ভাই আরক ভাইর উপরে প্রাণঘাতী হামলা করি দে, বিগত দিনও অইছে, বিগত দিনও অইছে। কোনো কারণে নিজর নিকটাত্মীয় নিজর ভাইরারে হত্যা করি দিলা। বড় আফসোস লাগার মতো ঘটনা। আমরা কোন সমাজর মধ্যে আছি? আমরার দায়িত্ব কিতা? আমরার দায়িত্ব তো আমি প্রথমে কইছি, আমরার আসল উদ্দেশ্য অইলো আল্লাহরে রাজি করা, আখেরাতো সফল অওয়া, ইমান বাঁচানি। আল্লাহর সামনে এমন অবস্থায় যাইতাম যে আল্লাহ আমরার উপরে রাজি থাকতা। ওটা মুসলমানর প্রথম পরিচিতি। অখান মাথাত রাখিয়া আপনে ব্যবসা করইন, আপনে চাকরি করইন, আপনে রাজনীতি করইন, আপনে যেছাতা করইন, ইখান ছাড়িয়া না। এই কথা আমরার মাথাত থাকে না। আমরা শুধু দুনিয়ার লাগি পাগল অইযাই। রাজনীতিত গিয়া নিজর নাম, নিজর পজিশনর লাগি আমরা পাগল অইযাই। এমন এমন কাজ করি যে কাজে যে ইমান নষ্ট অর, যে কাজে ইসলাম নষ্ট অর, যে কাজে আখেরাত নষ্ট অর, যে কাজে দুজখো যাবার রাস্তা বনের, ইখান আমরা বুঝিয়ার না। রাজনীতি করতা করইন, কিন্তু রাজনীতিত লাগিয়া নিজর ইমানরে নষ্ট করবা না, নিজর জন্নতরে বরবাদ করবা না, আগুইনর আপনে মুস্তাহিক বনবা না। কোন কারণে অর? আমরা আমরার মকসদ ফাউরিলাই।
আমার যুবক ভাই অকলর একটা প্রপার এবং পজিটিভ ওয়েতে রাজনীতিত জড়িত হওয়াও আমি মনে করি জরুরি মনে করি। এমন পলিটিশিয়ান গড়িয়া উঠার আমি প্রয়োজন মনে করি, যে পলিটিশিয়ান অকলর মধ্যে বেইমানি নাই, ধুকাবাজি নাই। আজকে পলিটিক্স বদনাম অইগেছে। এমন পলিটিশিয়ানর প্রয়োজন যারার মধ্যে বেইমানি নাই, <coughs> ধুকাবাজি নাই, প্রকৃত অর্থে যারার ভিতরে মানব সেবার মিজাজ আছে, প্রকৃত অর্থে যারার ভিতরে সমাজো ন্যায় প্রতিষ্ঠা করার মানসিকতা আছে, প্রকৃত অর্থে যারার ভিতরে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মধ্যে একতা, মিলন, সমতা, ন্যায় প্রতিষ্ঠা করার মানসিকতা আছে, এমন রাজনীতিবিদর প্রত্যেক সম্প্রদায় থাকি গড়িয়া উঠার এমন রাজনীতিবিদ যুবক অকলর প্রয়োজন আছে। আজকে আমরা দেখিয়ার দেশরে ধর্মের নামে বন্টন করা অর, ধর্মের নামে শোষণ করা অর, ধর্মের নামে দুই কমিউনিটির মধ্যে লড়াই করা অর, যারা শাসনর মধ্যে আছইন, ইটার দ্বারা দেশর ফায়দা অর না ক্ষতি অর? আমি প্রত্যেক সম্প্রদায়ের মানুষর কাছে এই কথা কই, সুষ্ঠুভাবে আমরার চিন্তা করার প্রয়োজন আছে। আমি এই কথা কই, মায়া মহব্বত ছাড়া একটা বাজার চলে না, দেশ কিলা চলবো? তো প্রত্যেক সম্প্রদায়ের মানুষর এবং যুবক অকলর যারা সুস্থ বিবেক সম্পন্ন, এই কথা চিন্তা করিয়া দেশর ভবিষ্যতর লাগি, মানুষর ভবিষ্যতর লাগি এমন মানুষ গড়িয়া উঠার প্রয়োজন আছে, যারার ভিতরে কমিউনাল হারমোনি থাকে, যারার ভিতরে কমিউনালিজম না থাকে, সাম্প্রদায়িকতা না থাকে, এক কমিউনিটির দাবানির মানসিকতা না থাকে, ন্যায়ের মানসিকতা থাকে, অন্যায় দমন করা, করাপশন দমন করার মানসিকতা থাকে। এমন মানুষ গড়িয়া উঠার প্রয়োজন আছে প্রত্যেক সম্প্রদায় থাকি, তখন দেশ আগুয়াইব। তো আমার যুবক ভাই অকল, মুসলমান হিসাবে আমরার প্রাথমিক দায়িত্ব নিজরে, অন্য সম্প্রদায়ের মানুষে কিতা করতা ইখান আমরার দেখার কথা নায়, কিন্তু মুসলমান হিসাবে আমরার দায়িত্ব যে আমরা যে জাগাত আছি সেই জাগাত ন্যায় প্রতিষ্ঠা অইতো। তো আমরার যুবক অকলর এমনভাবে নিজরে গড়িয়া তুলা প্রয়োজন যে যারার দ্বারা ন্যায় প্রতিষ্ঠা অয়। আমরার একটু ইরাদা করার প্রয়োজন, নিজরে এইভাবে গড়িয়া তোলার প্রয়োজন, পরিবর্তনের চিন্তাধারাওয়ালা মানসিকতা লইয়া উঠার প্রয়োজন। রাস্তা আল্লাহ তাআলায় খুলিয়া দেইন। নিয়ত যখন বন্দার ঠিক থাকে, আল্লাহ তাআলায় রাস্তা খুলিয়া দেইন। আমি সূরা ইউসুফর আয়াত পড়ছিলাম, হযরত ইউসুফ আলাইহিস সালামর আদর্শরে ফলো করইন।
হযরত ইউসুফ আলাইহিস সালাম তান জীবনো বিভিন্ন ঘাত প্রতিঘাত সংঘাত আইছে, কিন্তু সবশেষে আল্লাহ তাআলায় তানে মিশরর বাদশা বানাইছে। তান দ্বারা ন্যায় প্রতিষ্ঠা অইছে, মানুষে ভালাই পাইছে, মানুষে ফায়দা পাইছে। এবং তাইন এরার ফায়দা পৌঁছাইছইন যারা ইউসুফ আলাইহিস সালামর এক সময় ক্ষতির চিন্তা করছলা, যারা ইউসুফ আলাইহিস সালামরে মিথ্যা অপবাদে জেলো ডালিছলা, তাইন এরার ফায়দা করছইন। তো কিভাবে এই পরিবর্তন আইলো? হযরত ইউসুফ আলাইহিস সালামে নিজে ফরমাইতরা, "ইন্নাহু মান ইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন।" যে তাকওয়া অবলম্বন করব, যে সবর করব, আল্লাহ তাআলায় এই ভালো কাজ করনেওয়ালার উত্তম প্রতিদানরে বেকার করতা নায়। অর্থাৎ যে মানুষে তাকওয়া অবলম্বন করব, সবর করব, আল্লাহ তাআলায় যেভাবে ইউসুফ আলাইহিস সালামরে উত্তম প্রতিদান দিছইন, এইভাবে দিবা। এটা কমন একটা উসুল। হযরত ইউসুফ আলাইহিস সালামর জীবনো এই পয়েন্টগুলা আসলো, তাকওয়া আসলো, সবর আসলো। সবর মানে কিতা? সবর মানে একটা ক্ষমতা, পেশেন্স। অর্থাৎ উলামা একরামে তিন ধরনের অর্থ বর্ণনা করছইন। একটা অইলো সাবরুন আলা তাআ, কোনো নেক কাজ করতে সময় নিজরে টিকাইয়া রাখতে লাগে। কোনো নেক কাজ করতে সময় বিভিন্ন ঘাত প্রতিঘাত সামনে আয়, এটার মধ্যে জমিয়া থাকতে লাগে, এটা সবর। একটা অইলো সাবরুন আনিল মাসিয়া, গুনার কাজ সামনে আছে, জানে সারে এই গুনা করতাম, এরপরেও নিজরে আটকাইয়া রাখা সবর। অনেক সময় গুনার কাজ মানুষর সামনে আয়, যুবক অকলর সামনে আয়, বিভিন্ন মেয়েরা প্রপোজ করইন, হারাম রিলেশনশিপর সুযোগ আয়, খারাপ কাজ করার সুযোগ আয়। তো এই সময় প্রত্যেক যুবকর দায়িত্ব নিজরে আটকাইয়া রাখা গুনা থাকি। প্রফেশন লাইফো যাইবায়, করাপশন করার সুযোগ আইবো, ঘুষ লওয়ার সুযোগ আইবো, নিজরে আটকাইয়া রাখা এইগুলা থাকি, যে আমি এই হারাম কাজো যাইতাম না। হালাকে সামনে পয়সা, পয়সা পাইয়ার, পয়সা দেখিয়া মানুষে ইমান বেচিলায়, পয়সার কারণে দিন বেচিলায়, নিজরে আটকাইয়া রাখতা যে এই হারাম কামো যাইতাম না, সবর। আর অইলো বিভিন্ন চ্যালেঞ্জ আইবো লাইফো, সেই চ্যালেঞ্জগুলারে ফেস করা, সেই চ্যালেঞ্জগুলারে ডরাইয়া নিজর মিশন থাকি পিছে না সরা, সেই চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও নিজরে নিজর মিশনো জমাইয়া রাখা, ওটা অইলো সবর। হযরত ইউসুফ আলাইহিস সালামর জীবনো পরিপূর্ণভাবে এই জিনিস আসলো, তাকওয়া আসলো, গুনা থাকি বাঁচা, এমন মানসিকতা গঠন করা যে জীবনে কোনো গুনা অইতো না, এমন ইরাদা করা। আমরা তো ইরাদাও করি না যে আমরা গুনা করতাম না। প্রথমে ইরাদা করতে লাগবো, এরপরে গুনা থাকি বাঁচার চেষ্টা করতে লাগবো। হযরত ইউসুফ আলাইহিস সালামর জীবনো এই দুইওটা পরিপূর্ণভাবে পাওয়া যায়। বাল্যকালো তানে জেলর মধ্যে ডালিয়া দেওয়া অইলো, এরপরে সরি, কুয়ার মধ্যে ডালিয়া দেওয়া অইলো, এরপরে বাজারো বেচা অইলো, এরপরে গুলাম হিসাবে তাইন বাদশার ঘরো রইলা। এরপরে জুলাইখায় যখন কুপ্রস্তাব দিলা, সেই কুপ্রস্তাবরেও তাইন খণ্ডন করলা এবং তাকওয়ার পরিচয় দিলা, সবরর পরিচয় দিলা, গুনার কাজো গেলা না, নিজরে দূরে সরাইয়া রাখলা। এরপরে আরো প্রেশার গেল জুলাইখার তরফ থাকি, খারাপ কাজ করো, নতুবা তুমারে জেলো দিমু। ইউসুফ আলাইহিস সালামে তখন দেখইন কি পরিমাণ নেক তামান্না আমরার যুবক অকলর এইভাবে অইতো, "রব্বি আস-সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি।" আয় আল্লাহ, যে কাজর দিকে ইতায় আমারে ডাকিতরা, এর চেয়ে জেলো যাওয়া বালা। অর্থাৎ গুনার মধ্যে লিপ্ত অওয়া থাকি জেলো যাওয়া বালা। কি পরিমাণ নেক খাহিশ এবং ইরাদা। আল্লাহ তাআলার মাসলাহাত অইলো, কুনু কারণে তানে জেলো দিলাইলা। জেলো যাওয়ার পরেও তান চলাফিরা, তান থাকা, তান ইকানোর ইবাদত, তান ইকানোর মানুষর লগে ব্যবহার, তান চরিত্র, এইগুলা দেখিয়া মানুষ প্রভাবিত অইলা। জেলো তাইন দিনর দাওয়াত দিলা, মিশনর উপরে টিকিয়া আছইন, জেলো গেছইন, জেলো গেছইন, মিশনর উপরে টিকিয়া আছইন, আল্লাহর দিনর দাওয়াত দিতরা, মানুষরে আল্লাহর লগে জুড়িবার চেষ্টা কররা। উত্তম চরিত্র, উত্তম আচরণ। জেলো তান লগর একজন জেলো আছলা, হেইন বার অইছইন, মুক্তি অইতে সময় কইছলা, "তুমি বাদশারে গিয়া আমার কথা কইও, আমি নিরপরাধ, আমারে অনো জেলো বন্দি করিয়া রাখি দিছইন, তুমি গিয়া কইও।" হি বেটা জেল থাকি মুক্তি অওয়ার বাদে ইখান ফাউরি লাইছে, আর বাদশারে কইছে না। আরো গেছে গি 5-6 বছর, 7 বছর মোটামুটি আলগ আলগ মুফাসসিরিন একরাম অকলে এলা লেখছইন। পরে বাদশায় এক স্বপ্ন দেখছইন, স্বপ্ন দেখার পরে স্বপ্নর আলোচনা সভার মধ্যে বাদশায় করছইন। সেই ব্যক্তি, যে ব্যক্তি জেল থাকি ছাড় পাইছলো, এই সভার একজন মানে হে জিও করতো, ড্রিঙ্ক সার্ভ করতো, জল পান করাইতো সবরে। তার মনো পড়লো, জেলো একজন ব্যক্তি আছইন, যাইন স্বপ্নর ব্যাখ্যা করতা পারইন। লগে লগে কইলো, "আমারে ফাটাও, আমি একজনরে জানি।" জেলো যাওয়ার পরে ই বেটায় ডাক দিল ইউসুফ আলাইহিস সালামরে, "ইউসুফ আইয়ুহাস সিদ্দিক, ইউসুফ ও বন্ধু, আমারে কও এই স্বপ্নর ব্যাপারে।" ইউসুফ আলাইহিস সালামর উত্তম আচরণ এবং চরিত্র ইখান কইছইন না যে এখন দরকার পড়ছে আর আমার কথা মনো পড়ছে, ই 6 বছর খানো আছলায়, যতদিন আমি জেলো আছলাম আর তুমি গিয়া আমারে ফাউরি লইলায়, ইলা কুনু আচরণ করছইন না, কুনু নেগেটিভ অ্যাটিটিউড নাই, কুনু নেগেটিভ চিন্তাধারা নাই, সব সময় পজিটিভিটি। তার কথা শুনছইন, এই স্বপ্নর তাবির বড় ভয়ঙ্কর আছলো যে দেশর মধ্যে দুর্ভিক্ষ দেখা দিব, প্রথম 7 বছর ফসল অইব, এরপরে খুব দুর্ভিক্ষ দেখা দিব।
এই দুর্ভিক্ষরে কিলা হ্যান্ডেল করা যায়, ম্যানেজ করা যায়, ইউসুফ আলাইহিস সালামে কিছু ফর্মুলাও কইয়া দিছইন। দেখইন, যে দেশর শাসকে ইউসুফ আলাইহিস সালামরে জেলো ভিতরে ঢুকাইয়া রাখছে, ইউসুফ আলাইহিস সালামে সেই দেশর শাসকরে কিতা দিতরা? ভালো পরামর্শ দিতরা। কুনু নেগেটিভ চিন্তাধারা নাই যে এই শাসকে আমারে জেলো ঢুকাইয়া রাখছে, আমি তার কতখান ক্ষতি চাই, এই মেন্টালিটি নাই। তো এইভাবে ইউসুফ আলাইহিস সালামর লাইফটা গেছে, তাকওয়া, সবর, উত্তম চরিত্র, উত্তম আচরণ। তো আল্লাহ তাআলায় মানুষর, ইন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলায় ভালো কাজর প্রতিদানরে বেকার করইন না। অউ যে ভালা কাম জমি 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 আইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় একলগে সারার রিফ্লেকশন দেখাইছইন। কিভাবে? বাদশার কাছে যখন এই কথা গেছে এবং ইউসুফ আলাইহিস সালামর পলিসি যেটা, যে কিভাবে এই ফিনান্সিয়াল ক্রাইসিসরে ম্যানেজ করা যায়, ইউসুফ আলাইহিস সালামে যখন শুনছইন, বাদশায় যখন শুনছে, head of the স্টেটে, শোনার পরে তার দিলো একটা কথায় বাড়ি মারছে যে আমরা অত ইন্টেলেকচুয়াল এক ব্যক্তিরে জেলর মধ্যে ফালাইয়া রাখছি, যার কাছে অত সুন্দর প্ল্যানিং আছে, অত সুন্দর পলিসি আছে, এই ব্যক্তি তো আমরার দেশর পলিসি মেকার্স অকলর মধ্যে থাকি অইতা আছলা, এই ব্যক্তি জেলর মধ্যে কেনে? লগে লগে সেই বাদশায় কইছে যে এনরে আমার কাছে আনো। যাই হোক, পরে ইখানো আরো মাঝখানো লম্বা ঘটনা। এই ব্যক্তি আইছইন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আইছইন এই বাদশার কাছে। ওয়াকাল আল মালিকু ইতুনি বিহি আস্তাখলিসহু লিনাফসি। বাদশায় কইছে, "তানে আমার কাছে আনো, আমি প্রাইভেটলি কথা কইতাম।" ফালাম্মা কাল্লামাহু, যখন দুইজনে একে অন্যর লগে কথা কইছইন, তখন কিতা কথা কইছইন? নিশ্চয় স্বপ্নর ব্যাপারে কথা অইছে। স্বপ্নর আপনার সেই ফল যেটা, ফিনান্সিয়াল ক্রাইসিস যেটা আইতো দেশর মধ্যে, ওটা এবং ওটা ম্যানেজ কিভাবে করা অইতো, এটা ম্যানেজ করার তাইন যে ফর্মুলা দিছলা, এটা ফর্মুলা দিছলা food preservation and proper distribution. ফুডরে প্রিজার্ভ করা, পয়লা 7 বৎসর ফসল অইবো, সেই 7 বৎসরর ফসলরে এমনভাবে প্রিজার্ভ করা যে বাকি 7 বছর ওগুলায় যায়। তো তাইন একটা রাস্তাও দেখাইয়া দিছইন, এইভাবে প্রিজার্ভ করো, এটা নষ্ট অইতো নায়। আর বাকি যে 7 বছর এই ফুড গ্রেইনগুলার প্রপার ডিস্ট্রিবিউশন অইবো পাবলিকর মধ্যে, এইভাবে ডিস্ট্রিবিউশন করতে লাগবো, তখন 7 বছর পর্যন্ত এটা কুলাইবো। ওয়ার্ল্ডর first PDS system introduce করছইন হযরত ইউসুফ আলাইহিস সালামে। তো এই কথাগুলা শুনিয়া বাদশায় তখন দেখলা, কারণ head of the state, তাইন তান সিস্টেমরে দেখতরা, এই সিস্টেম করাপ্ট অইগেছে, সিস্টেমর মধ্যে খালি এক্সপ্লয়টেশন, সিস্টেমর মিনিস্টার যারা, বিউরোক্রেটস যারা, এরার চিন্তাধারা খালি নিজর স্বার্থ, নিজর লাভ, করাপশন, দুর্নীতি, জনতার সম্পদরে মারিয়া খাওয়া। Head of the স্টেটে দেখছে যে আমার যারা নিচে কাজ কররা, আমার যারা মিনিস্টার্স, আমার যারা বিউরোক্রেটস, এরা সব করাপ্টেড, এরার দ্বারা এই financial crisis manage অইতো নায়, এরা প্রপার জাস্টিস করতা পারতা নায় জনতার লগে, পাবলিকর লগে। অউ বাদশায় হজরত ইউসুফ আলাইহিস সালামরে নিজে প্রপোজ করছইন, "ইন্নাকা লাদাইনা মাকিনুন আমিন।" আজকে থাকি তুমি আমার কাছে বিশ্বস্ত, আমার কাছে তুমি একটা মর্যাদার জাগা পাইছো, অর্থাৎ আজকে আমার দেশর দায়িত্ব ও আমার লগে তুমিও দেশর দায়িত্ব চালাও। এইভাবে জেল থাকি বারইয়া দেশর দায়িত্ব পাইছইন। হজরত ইউসুফ আলাইহিস সালামে তখন কইছইন যে দেশর দায়িত্ব আপনে চালাইন, ইজআলনি আলা খাজাইনিল আরজ, আমারে এই যে ফুড ডিপার্টমেন্ট যেটা, কিভাবে ক্রাইসিস ম্যানেজ করতে লাগে, এই ডিপার্টমেন্টর দায়িত্ব আমারে দেইন। ইন্নি হাফিজুন আলিম, নিজর দুইটা কোয়ালিটি বর্ণনা করছইন, আমারে পাইবায়, আমি জিনিসরে প্রপারলি তদারকি করমু, আমি প্রপারলি ডিস্ট্রিবিউট করমু, কুনু নয়ছয় অইতে দিতাম নায়, কুনু করাপশন অইতে দিতাম নায়, আমি অনেস্টির সাথে কাজ করমু। আর লগে কইছইন আলিম, অর্থাৎ আমার জ্ঞান আছে, আমার নলেজ আছে, আমার যোগ্যতা আছে, আমি যেন এমনেউ আপনার কাছে কইয়ার এরকম নায়, আল্লাহর তরফ থাকি আমারে জ্ঞান দেওয়া অইছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা, "ওয়া কাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরজ", এইভাবে ইউসুফ আলাইহিস সালামরে আমি জমিনের আধিপত্য দিছি। এরপরে ফরমাইতরা, "নুসিবু বিরহমাতিনা মান নাশা", আমি আমার রহমতরে যারে চাই তারে দেই। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামর ঘটনা ইউসুফ পর্যন্ত সীমাবদ্ধ নায়। যে যুগে যুবক অকলে ইউসুফ আলাইহিস সালামর আদর্শরে ফলো করবা, তারা সেই অ্যাডমিনিস্ট্রেশন, দেশর শাসন, দেশর ন্যায় প্রতিষ্ঠা করার ইয়ে পাইবা, সুযোগ পাইবা। তো ইউসুফ আলাইহিস সালামরে ফলো করনেওয়ালা যুবক অকল আমরার মধ্যে গড়িয়া উঠতে লাগবো, যারার ভিতরে মানুষর প্রতি দয়া, মায়া, মহব্বত আছে, যারার ভিতরে দেশের জনগণর সেবা করা, জনগণরে উপরে উঠাইয়া লইয়া যাওয়া, দেশের জনগণর মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করার মানসিকতা আছে, অলা যুবক গড়িয়া উঠতে লাগবো। দেখাইতে লাগবো সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে যেভাবে দেখাইছলা। আগেও ইসলামর ব্যাপারে অলা ডর আছলো, ফোবিয়া ক্রিয়েট করা অইতো যে মুসলমান অলা, মুসলমান অলা, নফরত ফেলানি অইতো। সবসময় ইসলামর এগেইনস্টে নফরত এবং ডর এবং ভয় প্রচার করা অইতো। কিন্তু যখন সাহাবা একরাম কুনু এলাকাত গেছইন এবং সাহাবা একরামর চলাফিরা মানুষে দেখছইন, তখন মানুষে আসল ইসলামরে বুঝছইন।
যারার দিলো ইসলামর ব্যাপারে ভয় ঢুকাইয়া দেওয়া অইছিল, তারা ইসলামর উপরে ফিদা অইগেছইন। তারা বুঝছইন যে যদি সমাজো ন্যায় প্রতিষ্ঠা কেউ করতে পারে, তা অইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনুসারী অকলে একমাত্র পারবা, আর কেউর দ্বারা সম্ভব নায়। কারণ তারা এক্সপ্লয়টেশনর শিকার। Roman empire coin, Persian empire coin, সাহাবা একরাম পার্সিয়ান এম্পায়ারও গেছইন। পার্সিয়ান এম্পায়ার, যেখানো ইসলামর ফোবিয়া সৃষ্টি করা অইছলো। পার্সিয়ান এম্পায়ারও কিতা আছলো? এক্সপ্লয়টেশন আছলো, করাপশন আছলো, দুর্নীতি আছলো, মানুষর উপরে এক্সপ্লয়টেশন করা অইতো। সাহাবা একরাম গেছইন, সাহাবা একরামর commander in chief রিবঈ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পার্সিয়ান এম্পায়ারর কমান্ডার রুস্তমর সামনে এবং পাবলিক সামনে তখন যে কথাগুলা কইছলা, সেই কথাগুলায় যে আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামর মিশন, সাহাবা একরামর মিশন, ইটারে স্পষ্ট করিয়া দিলাইছে এবং মুসলমান অকলর মিশন কিতা অইতো আছলো স্পষ্ট করিয়া দিলাইছে। এক কথা কইছইন, "নাহনু ইবাদুল্লাহ, আমরা আল্লাহর বন্দা। আমরা ইনো কুনু খুব বড় মিনিস্টার, মন্ত্রী, কমান্ডার অইয়া আইছি না, আমরা কে আল্লাহর বন্দা। দেখইন, মুসলমানর মধ্যে সবর পয়লা তাওয়াজু থাকে, বেটাগিরি থাকে না, তাওয়াজু থাকে, নম্রতা থাকে। নাহনু ইবাদুল্লাহ, আমরা আল্লাহর গুলাম, আল্লাহর বন্দা। নুখরিজু মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি ওয়াহদা। আমরা আইছি যে মানুষরে মানুষর গুলামি থাকি বার করিয়া এক আল্লাহর গুলামির মধ্যে দাখিল করতাম। মানুষ মানুষর গুলামির মধ্যে, মানুষ মানুষরে পূজা করার মধ্যে, মানুষ মানুষরে খুশ করার মধ্যে যেগুলা চলছিল সেই এম্পায়ারর মধ্যে আমরা আইছি মানুষরে এই নির্যাতন থাকি বার করতাম। মানুষরে মানুষর গুলাম নায়, মানুষরে আল্লাহর গুলাম বানাইতাম। অমিন জাউরিল আদিয়ান ইলা আদলিল ইসলাম, এবং বিভিন্ন মতবাদগুলার যে জুলুম, বিভিন্ন মতবাদর মধ্যে যে জুলুম, যে অত্যাচার, যে নির্যাতন, যে শোষণ, সেইগুলা থাকি বার করিয়া ইসলামের ইনসাফের ছায়াতলে তুমাতানরে ঢুকানির লাগি আইছি, যেখানো থাকবো ইকুয়ালিটি, যেখানো থাকবো জাস্টিস, যেখানে থাকবো ভ্রাতৃত্ববোধ, যেখানো থাকবো ন্যায়, যেখানে থাকবো সুখ এবং শান্তি, যেখানো দুর্নীতি থাকতো নায়, যেখানো আপনার শক্তিশালী এক কমজোরর এক্সপ্লয়টেশন করতো নায়, যেখানো একজনর হক আর একজনে মারতো নায়, ওটার নাম ইসলাম এবং ইসলামী সমাজ। এই সমাজ দেওয়াত আমরা আইছি। তো আমার যুবক ভাই অকলরে কইয়ার, এই সমাজ আমরার গঠন করিয়া দেখাইতে লাগবো। খালি লম্বা কুর্তা লাগানির নাম, মাথাত টুপি একটা দেওয়ার নাম, আর দুই চাইরবার উমরাত যাওয়ার নাম দিনদারি নায়।
যেমন আমরার চাহিদা আছে প্রত্যেক মানুষর ভিতরে, অর্থাৎ অপোজিট জেন্ডারর খাহিশ দেওয়া অইছে, আল্লাহ তাআলায় দিয়া দিছইন। পুরুষর ভিতরে নারীর প্রতি চাহিদা, নারীর ভিতরে পুরুষের প্রতি চাহিদা। এর চাহিদা অর্জন করার একমাত্র রাস্তা দেওয়া অইছে নিকাহ। অর্থাৎ পুরুষ ও মহিলার মধ্যে একমাত্র সম্পর্ক অইতে পারে নিকাহের সম্পর্ক, এছাড়া কোনো রিলেশনশিপ নাই, কোনো অ্যাফেয়ার্স নাই, কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ নাই। তো ইটা আমরার বুঝা লাগবো। সমাজর মধ্যে নিকারে প্রমোট করতে লাগবো, হারাম রিলেশনশিপ থাকি আমার যুবক অকলরে বাঁচতে লাগবো, নিজর যৌবনর হেফাজত করতে লাগবো, নিজর ইজ্জতর হেফাজত করতে লাগবো আল্লাহরে ডরাইয়া। এর মধ্যে চউখর হেফাজত আছে, চউখ দি গায়ের মাহরাম দেখতাম না, খারাপ মুভিজ দেখতাম না, খারাপ ভিডিওস দেখতাম না, কান দি মিউজিক শুনতাম না, লজ্জাস্থানর হেফাজত করতাম। জিনা বা জিনা পর্যন্ত যে জিনিসে পৌঁছায়, এগুলা নির্লজ্জতার কাজ, এইগুলাত আমরা যাইতাম না। আমরা আমরার কাজর মধ্যে রইতাম, আল্লাহর লগে নিজরে জুড়িতাম, আল্লাহর ডর দিলর ভিতরে থাকতো, এগুলা আমানত মনে করতাম। এই ডিজায়ার, এই খাহিশ, এইগুলা আল্লাহর আমানত, এইগুলার হেফাজত করতাম। মুখর হেফাজত করতাম, মুখ দিয়া অন্যরে গালি দিতাম না, অন্যর গিবত করতাম না, অন্যর দিলো আঘাত দিয়া মাতিতাম না, অন্যরে কোনো ধরনর অন্যর গিবত করতাম না, এইগুলা থাকি আমরার মুখর হেফাজত করতাম, এগুলা হারাম। অন্তরর গুনাহ আছে, অন্তর দিয়া অন্যরে হিংসা করতাম না, হিংসা করাও হারাম, অহংকার করাও হারাম। ইগুলা এমন গুনাহ যে গুনায় দিন ধ্বংস করে, যে গুনায় জাহান্নামো লইয়া যায়। আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, "লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবর।" যার অন্তরো রাইর দানার পরিমাণ অহংকার আছে, সে জন্নতো যাইতো পারতো নায়। এটাও গুনাহ, শরীয়ত বিরোধী কাজ। এইভাবে সব ধরনর হারাম ইনকাম থাকি বাঁচিতাম। জন্নতো যাইতে অইলে ইনকাম হালাল থাকতে লাগবো। আমি হাদিস পড়ছিলাম, "মান আকালা তয়্যিবান", যে হালাল খাইবো। হারাম ইনকাম কিতা? ঘুষ। আজকে মুসলমান অফিসার কিন্তু ঘুষ লইন, আজিব লাগে গিয়া। মুসলমানরে সৃষ্টি করা অইছে এরা ঘুষরে, দুর্নীতিরে, ফাসাদ ফিল আরজরে দমন করতা, ওটা মুসলমানর আইডেন্টিটি। আজকে আমরা মুসলমান অফিসার অকল অফিসো ঘুষ লইন, তে পরিবর্তন আইবো কান থাকি, চেঞ্জ আইবো কান থাকি? চেঞ্জিংর দায়িত্ব তো এই উম্মতরে দেওয়া অইছে। আমরার মেহনত করতে লাগবো, সিস্টেম ঠিক করতে অইলে আমরার করা লাগবো। আমরা ইরাদা করলে তাকত আল্লাহর তরফ থাকি আইবো, সামর্থ্য ক্ষমতা আল্লাহর তরফ থাকি আইবো। আমরা ইরাদা করা তো নাই। ঘুষর পয়সা থাকি বাঁচা লাগবো, সরকারি স্কিমর পয়সা আত্মসাৎ করা থাকি বাঁচা লাগবো, আমানত খেয়ানত থাকি বাঁচা লাগবো, হারাম উপার্জন থাকি বাঁচা লাগবো, ড্রাগসর ব্যবসা, মদর ব্যবসা, এইগুলা ছাড়া লাগবো, এগুলা হারাম। এইভাবে বনির হক মারিয়া খাওয়া, ভাইর হক মারিয়া খাওয়া, মিরাশরে বন্টন না করা, সারা এখানো রাখা, একজনে সারার সম্পত্তি উপভোগ করা, ইটা হারাম। এইগুলা থাকি বাঁচা লাগবো। এই উম্মত সবচেয়ে বড় যে গুনাগুলার মধ্যে লিপ্ত, এর মধ্যে একটা গুনা অইলো মিরাশ বন্টন না অওয়া।
মানুষ মারা যাওয়ার পরে জিন্দা অকল যারা, এরার উপরে যে কয়টা জিনিস ফরজ আছে, যেমন জনাজার নমাজ পড়া, কাফন দফন করা, ওলা উত্তরাধিকারী অকলর উপরে তান খরচগুলা তান সম্পত্তি থাকি আদায় করা, ওলা আরেক ফরজ অইলো যে এই মিরাশগুলারে উত্তরাধিকারী যারা, এরার মধ্যে মিরাশগুলারে কিতাব ও সুন্নতর ভিত্তিতে বন্টন করা, এটাও ফরজ। মানুষ মারা যাওয়ার পরে আমরার মানে শিন্নি কর্তা কিতা হকান চিন্তা করইন, কিন্তু যেগু ফরজ যেগু ইগুর কুনু চিন্তা নাই। আর যার নতিজা কিতা অয়, মিরাশ এখানো থাকে, অনেক ভাইয়াইন্তে হক পাইন না, অনেক বনিন্তে হক পাইন না, এগুর মধ্যে কারচুপি অয়। দেখইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজাম, যতদিন এই ব্যক্তি জীবিত আছলা, সব সম্পত্তি তান আছলো, যখন মরি গেছইন, যারা উত্তরাধিকার, সবর হক ইগুর মধ্যে আই গেছে। এখন যার যারই অংশ হিসাবে সবে মালিকানা পাইতা। এখন একজনর অংশ যুদি আরেকজনে খাইন, এর মানে কিতা? হেইন অইন্যর হক খাইতরা, হারাম খাইতরা, তান নমাজ, তান হজ, তান ইবাদত সব বেকার যার। এটা বড় মারাত্মক কথা, আমরার বুঝা লাগবো। যার কারণে যে ঘরাইন্তো মিরাশ বন্টন অয় না, ইতা ঘরাইন্তো ঝগড়া দেখা যায়, খুব বেশি ঝগড়া লাগে, বা পয়সার মধ্যে বেবরকতি থাকে, আর্থিক দিক দিয়া উন্নয়ন অয় না। তার বড় একটা কারণ হারাম আমরা তলে লইয়া বই রইছি। বনিন্তর হক দেইন না, ভাইয়াইন্তর হক দেইন না। অনেক বনির দরকার হয় অপারেশন করাইতা, বনির দরকার হজো যাইতা, ভাইয়ে হক বার করিয়া দের না। আমরার সমাজো অহরহ ঘটনা ঘটের। হক হকর গুনা থাকি বাঁচা লাগবো। ঠিক এইভাবে অইন্যরে কষ্ট দেওয়া, অইন্যরে দুখ দেওয়া, ইটা থাকি আমরা বাঁচিতাম।